দেখি বিরিয়ানিটা সব বাইরে দিও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন।
ঠিক আছে, ব্লু দিয়ে দিব। আচ্ছা ভাই, ওকে সবাই বন্ধু করেন।
আমিও আমার পরিবারের সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
সুমি আপু আছেন, আপনি ডাকছেন। সুমি আপা, আপনি ডাকছেন, আপনি একটু মাইক দিয়ে হ্যাঁ ডাকেন।
আমি আজকে লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব।
সোহেলি আপু, আকাশ ভাই, কামাল ভাই, কামাল
কেটে নিয়েছি, এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। যে মাছটা এখন কেটে নিব, ধুয়ে নিয়েছি।
পাচ্ছেন ইলিশ মাছের ঘ্রাণ।
এখন মাছটা হালকা হলুদ লবণ দিয়ে জাল করে নেব।
হ্যাঁ, এক টুকু দিচ্ছেন, এক টুকু আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছেন। আমিনা আপু আছেন, বিউটি দিচ্ছেন, সুমি আপু, আরিনা আপু দাঁত দেখাচ্ছেন।
আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই ভাই কি করলাম আমি? মাছ দিচ্ছে অসীম ভাইকে লাইক ডান, thank you Asim পাখি, অসংখ্য ধন্যবাদ আপনাকে দিলাম। শাহিন আপু খাওয়া দাওয়া। আচ্ছা, অসীম পাখিকে বন্ধু করে নিন সবাই, ব্যাগ দিয়ে দিবেন। নাফিস তাড়াহুড়া
দুই তিনটা মরিচ দিয়ে দিব।
বলছি, মেয়ে কি ঘুমাচ্ছে? হ্যাঁ, গোল দিও না আমিনা আপু, গোল দিও, সুমি আপু গোল দিও না। সবাই একটা পরামর্শ দাও, আমি কি করতে? সবুজ ভাই আছেন, রং মাহমুদ আছেন।
লাউ দিয়ে মাছটা রান্না করবো। আমি এখানে বেশি মশলা দিব না। এখানে আমি জিরা বেটে নিয়েছি, পেঁয়াজ ও কাঁচামরিচ লালটা বেটে নিয়েছি, আর হালকা হাফ চামচের কম হলুদ দিয়ে দিচ্ছি।
আক্তার ভাই একটা বাস্তব কথা বলবো? হ্যাঁ বলেন হাফিজ আপা বলেন, শুনছি আমি।
সব মশলা রেডি করে নিয়েছি আমি এখানে।
বাস্তব আছে মাহমুদা, আমার ভয় লাগতেছে মাহমুদা।
পাতিল চুলায় দিয়ে দিয়েছি মাছ রান্নার জন্য।
আমিনা আপু মাইক দিয়ে ডাকছেন, কাকে ডাকছেন?
এখন আমি তেল দিয়ে দিব, কিছুটা পেঁয়াজ ভেজে নিব।
শিল্পপতির জন্য। হাফিজ আপা কথা সঠিক বলছেন, আবার এক হিসাবে সঠিকও না, কারণ আমরা ওদের চেয়ে ভালো কৃষকরা, আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই খাওয়ার ক্ষেত্রে। হাফিজ আপু রাইট, হ্যাঁ হাফিজ আপু রাইট বলছে। হ্যাঁ আনিসা ভাবি এটাই ঠিক।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিব।
ওদের ভাগ্য সাবু রান্না লাউ ভাত। একটা একটু করে আপনাকে জিজ্ঞেস করতে হবে, তাহলে কি বলেন তো আপনাকে আমাকে 5টা সালোয়ার সেলাই করতে হবে, তারপর 2000 টাকা আসবে, তারপরে তখন কিনবো খাবো। শোনেন ঠিক আছে হাফিজ আপু, আপনার কথা ঠিক আছে, কিন্তু যেহেতু আপনারা ইন্ডিয়ায় থাকেন, যেমন আপনি আছেন, তারপরে
পানি দিয়ে দেব। মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নিব। আপনি আমার কাছে থেকে আপনারা না করে মনে শান্তি পাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে।
বুঝছেন, আকাশ ভাবি, আকাশ ভাই খাওয়াবেন ইলিশ মাছ।
এখন লাউগুলো দিয়ে দিব আমি। লাউটা সুন্দর করে কষিয়ে নিব।
এখন আকাশ ভাই এখন আপনাদের দাওয়া পড়বে, দেখেন আল্লাহ যদি বাঁচায় রাখে।
লাউটা আমি ঢেকে কষিয়ে নেবো কিছুক্ষণ।
লাউ ভালো, লাউ ভালো,
কিন্তু বেশি হয়ে গেছে যে।
ভালো টাটকা লাউ। হ্যাঁ ঠিক আছে, তামান্না আপা ঘুমিয়ে যান।
এখন আমি পানি দিয়ে দিব, ঝোলের পানি। গরম করে নিয়েছি পানিটা।
আফরোজা আপু ভালোবাসা দিয়েছেন, আশরাফ ভাই ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। তামান্না আপু, সবাই সবাই ভাইয়া আল্লাহ হাফেজ।
মাছটা ওই সাথে দিয়ে দিব।
এই আফরোজা আপু আরো দুইটা কমেন্ট করুন, আফরোজা আপু দুইটা কমেন্ট করুন। আফরোজা হাফিজা আপু লাউয়ের একটা ঝাঁকানাকা রেসিপি পোস্ট করব, ঠিক আছে? শাহিন আপু ঝাঁকানাকা লাউয়ের পোস্ট আমরা দেখে নেব।
আর কিছুক্ষণ ঢেকে রান্না করব।
কারণ সারাদিন পরিশ্রম করছেন, একটু রেস্ট নেন। হ্যাঁ ভাবি আছে। এই যে
রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচা মরিচ আর ধনে পাতা দিয়ে দিব।
একদিন খেলেও হয়ে গেছে, বুঝছেন? মানে আমার আচার শেষ, এখন পরে খাবার আরেকটা রান্না করতে যাবো।
একটু ঝোল ঝোল রাখলাম তরকারিটা। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন।